সবাই চলে আসেন বন্ধুরা, কে কোথায় আছেন সব বন্ধুরা চলে আসেন লাইভে। উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার করেন বেশি বেশি। সবাই বেশি বেশি করে লাইক কমেন্ট করেন, সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। ইউটিউবে তো লাইভ করা হয় নাই। আসেন বন্ধুরা, কে কোথায় আছেন সবাই চলে আসেন লাইভে। উড়াধুরা লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকেন। বন্ধুরা আসেন, কে কোথা থেকে দেখছেন সব বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেন। আসেন বন্ধুরা আসেন। সবাই ভালোবাসা দিয়ে পাশে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে সবাই সবার পাশে থাকেন। বন্ধুরা কে কোথায় আছেন বন্ধুরা সবাই চলে আসেন, বেশি বেশি লাইক কমেন্ট করেন। আমরা আছি আপনাদের পাশে, সবাই আমাদের পাশে থাকেন। এইভাবে তো অনেক দিন ধরে লাইভে আসি না, সবাইকে দেখার সুযোগ করে দেন। আসেন বন্ধুরা আসেন, কে কোথায় আছেন সবাই চলে আসেন একটু লাইভে। উড়াধুরা মেনশন কমেন্ট হবে, বেশি বেশি শেয়ার হবে, সবাই সবার পাশে। আমরা সবার লাইভে যাই, আপনারাও আমাদের লাইভে চলে আসবেন। আসেন বন্ধুরা, কে কোথায় আছেন সবাইকে দেখার সুযোগ করে দেন।
আমি লাইভে আসলে।